আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো আমি আজকে ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না করব, এজন্য আমি তিন ধরনের ডাল নিয়ে নিয়েছি। তো এখন আমি মুগ ডালটাকে সুন্দর করে ভেজে নিব। তো এই ডালটাকে আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। তো এরপর ডালটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এটাকে সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখবো। তো এরপর আমি রুই মাছের যে মাথাটা আমি সুন্দর করে পরিষ্কার করে মশলা মেখে রেখেছি, সেই মাথাটাকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। আর রুই মাছের মাথা দিয়ে ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে, অসম্ভব মজাদার এটা একটা খাবার। তো এরপর রুই মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি আগে থেকে বুটের ডালটাকে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, তো সবগুলো ডাল আমি এখন একসাথে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর বুটের ডাল ভিজিয়ে রাখলে বুটের ডাল কিন্তু ডাবল হয়ে যায় ফুলে। এরপর আমি চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর এর ভিতরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা দিয়ে আমি এই সবগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো সবগুলা মশলা ভাজা হয়ে গেলে এরপর আমি ধুয়ে রাখা যে ডাল ছিল সেই ডালগুলোকে দিয়ে কিছুক্ষণ আবার ভেজে নিব। এরপর ভাজাভাজি হয়ে গেলে কিছুক্ষণ পর আমি এর ভিতরে দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি আর একটু সুন্দর করে ভেজে নিব। আমি এর ভিতরে দিয়ে দিব বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচ দিয়ে ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার বাসার সকলে বোম্বাই মরিচের ডাল খেতে কিন্তু অনেক পছন্দ করে। আর বোম্বাই মরিচের একটা সুন্দর ফ্লেভার আসে। তো সব কিছু দিয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে একটু লাড়িয়ে চাড়িয়ে এরপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো ডালের বলক উঠে এসছে আর দেখা যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। এই ডালটা রুটি, খিচুড়ি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এমনিতেও খাওয়া যায়। আর এরপর আমি এর ভিতরে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি এটাকে আর একটু কিছুক্ষণ লাড়িয়ে দিব। তো লাড়ানো হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব রুই মাছ ভেজে রাখা যে মাথাগুলো ছিল সেই মাথাগুলো দিয়ে আমি আবার আর একটু কিছুক্ষণ লাড়িয়ে দিব। আর এই ডালটা বেশি গলা গলা হবে না। তো দেখা যাচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে আরেকটু পরিমাণ মতো পানি দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ডালটা গলা গলা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না, একটু আস্তে আস্তে থাকলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবার সুন্দর করে আরেকটু লাড়িয়ে দিব। আর ডালটাও দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা কালার আসছে। আর আমার তো মন চাচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। আর ডালের গন্ধে পুরো রুম যেন মো মো করছে। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি চুলার জালটা অফ করে দিব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম।